আমরা ঝাড়ফু করার সময়ে একটা জিনগ্রস্ত রোগীকে ফু দিলে তার শরীর থেকে জিনের আসর ছুটে যায়। একটা জাদুগ্রস্ত রোগীকে ফু দিলে তার শরীর থেকে জাদুর তাসির নষ্ট হয়ে যায়। একটা কান্নারত শিশুকে ফু দিলে তার কান্না বন্ধ হয়ে যায়। তো এই ফুকের মধ্যে রয়েছেটা কি, কি এমন পাওয়ার রয়েছে এই ফুঁকের মধ্যে? এই প্রশ্নটা আপনার আমার অন্তরে অনেক সময়ে জেগে ওঠে, আর এই প্রশ্ন জাগাটা স্বাভাবিক। আজকের এই ভিডিওটি হতে আপনি এমন কিছু গোপন তথ্য শিখে চলে যেতে পারবেন যা আপনি এর আগে কখনোই কল্পনাও করেননি। ধ্যান দিয়ে আপনি ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনি অনেক অজানা তথ্য, অজানা রহস্য শিখে চলে যেতে পারবেন। চলুন মূল বিষয়টির দিকে এগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. আজকের এই বিষয়টি খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখুন, আমরা মুসলমান, আমরা ইসলামী শরয়ী মতাদর্শের মানুষ। আমরা কোরআনের বিভিন্ন আয়াতগুলোকে বিভিন্ন রোগীদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আয়াতগুলোকে তেলাওয়াত করে পাঠ করে ফু দিয়ে থাকে। এখানে আমি কোনো তন্ত্র মন্ত্রের কথা কিন্তু আমি বলছি না, আমি বলছি কোরআনি ঝাড় ফুয়ের ব্যাপারে। এবার আসি আসল ওই গোপন বিষয়টার দিকে, যে ফুয়ের মধ্যে রয়েছেটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আমি এই কোরআনকে নাজিল করেছি মুমিন বিশ্বাসী বান্দাদের জন্য রোগ মুক্তি এবং রহমত স্বরূপ। তার বিপরীতে এই কোরআনটি আবার অবিশ্বাসী জালিমদের জন্য এই কোরআনটি গজব এবং আযাব স্বরূপ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বিশ্বাসী বান্দাদের জন্য রোগ মুক্তি এবং আরোগ্য স্বরূপ বলেছেন। মুমিন কারা? আল্লাহর হুকুমগুলোকে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের তরিকাতে পূরণ করে যারা, নামাজ পড়ে যারা, রোজা রাখে যারা, হজ করে যারা, যাকাত দেয় যারা, সর্বপ্রথমেই কিন্তু তাকে আল্লাহ এক এবং অদ্বিতীয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো রসুল এবং বান্দা, এই কথাটিকে বিশ্বাস করে নিয়েছে যারা, আর এই কাজগুলোকে আল্লাহর হুকুমগুলোকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে পূরণ করে যারা মুমিন তারা, এই মুমিনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন এই কোরআনটি রোগ মুক্তি এবং রহমত স্বরূপ। তো মূল কথা হচ্ছে যে ফুয়ের মধ্যে রয়েছেটা কি, আসল এটাই হচ্ছে আলোচ্য বিষয় যে কোরআনের কিছু আয়াত পাঠ করে জিনগ্রস্ত রোগীকে ফু দিলে তার শরীর থেকে জিনটি ভয়ে দৌড় মেরে পালিয়ে যাচ্ছে, জাদুগ্রস্ত রোগীদেরকে ফু দিলে তার শরীর থেকে জাদুর আসর ছুটে যাচ্ছে, আবার একটা কান্নারত শিশুকে ফু দিলে তার কান্না বন্ধ হয়ে যাচ্ছে। এই ফুটার মধ্যে আসলে রয়েছেটা কি, এটাই হচ্ছে আজকের আলোচ্য মূল বিষয়। এই গোপন তথ্যটি ছোট্ট একটি উদাহরণ দিলেই আপনি খুব অনায়াসেই ব্যাপারটিকে আপনি বুঝে যেতে পারবেন। আমি যদি আপনাকে অকথ্য ভাষায় গালিগালাজ করি তাহলে নিশ্চয় আপনার অন্তরের ভিতরে, মনের ভিতরে আমার প্রতি আপনার বিতৃষ্ণা জন্মে যাবে, রাগ জন্মে যাবে যে আমাকে এইভাবে গালিগালাজ দিচ্ছেন কেন। আবার আমি যদি আপনার গুণকীর্তন করি, আপনার প্রশংসা করি, তাহলে কিন্তু আপনার মনের ভিতরটা খুশিতে ভরপুর হয়ে যাবে, আমার প্রতি আপনি খুশি হয়ে যাবেন। এখানে ব্যক্তি তো আমি একটাই, কটু কথা বলার কারণে আপনার মনের ভিতরে রাগের রেখা ছুঁয়ে চলে যাচ্ছে, আর খুশির কথা বলার কারণে আপনার মনের ভিতরে একটা খুশির রেখা বয়ে চলে যাচ্ছে। ঠিক তেমনিভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জিন, জাদু, সেহের সম্পর্কে এমন কিছু কথা বলেছেন। ওই সমস্ত কথাগুলোর মানে আয়াতগুলোর কিছু তাসির রয়েছে। যেমন উদাহরণস্বরূপ শয়তান আদমকে সেজদা না করার কারণে আমার আল্লাহ বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই এখান থেকে বের হয়ে যা। এই যে আল্লাহ বলল তুই এখান থেকে বের হয়ে যা, এটা রেগে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ওই শয়তানকে বলেছিল। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগের বহিঃপ্রকাশ ঘটেছে। এই আয়াতটির মধ্যে রয়েছে আল্লাহর রাগের তাজাল্লির তাসির। তাই এই ধরনের আয়াতগুলোকে কোনো শয়তান জিনগ্রস্ত রোগীদের উপরে ফু দিলে তার শরীর থেকে তখন জিনের আসরটি ছুটে যায়। কারণ এই ধরনের আয়াতগুলোর মধ্যে রয়েছে আল্লাহর রাগের তাজাল্লি, তাসির। তাই এই ধরনের আয়াতগুলোকে পড়ে ফু দিলে ওই রোগীটার ভিতরে থাকা শয়তান জিনটা আল্লাহর এই কথাগুলোকে শুনে ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করে দেয়। কিন্তু এই আয়াতটি যদি এমন কোনো ব্যক্তি তেলাওয়াত করে বা পাঠ করে যে নিজেই কিন্তু আল্লাহর হুকুমগুলোকে উল্লঙ্ঘন করে, সে নামাজ পড়ে না, সে মানে কোরআন হাদিস মতাদর্শের উপরে চলে না, সে অন্য লাইনে চলে, সেক্ষেত্রে কিন্তু তার ওই তেলাওয়াতে কাজ কিন্তু নাও হতে পারে। কারণ শয়তানের মতো ও কিন্তু আল্লাহর হুকুমকে উল্লঙ্ঘন করে ফেলেছে, যার কারণে সে তেলাওয়াত করলে, সে এই আয়াতগুলোকে পাঠ করলে তখন কিন্তু কাজ নাও হতে পারে। মোট কথা হচ্ছে মানুষের মুখের কথার কারণে একটা মানুষ যেমন রেগে যায়, খুশিতে ভরপুর হয়ে যায়, ঠিক তেমনিভাবে আল্লাহ যে স্বয়ং স্রষ্টা, তিনার অপার শক্তি, অপার মহিমা, ঠিক তেমনিভাবে তিনার কথাগুলোর ভিতরেও কিন্তু রয়েছে অপার শক্তি, অপার কুদরতি পাওয়ার, রয়েছে বিভিন্ন ধরনের তাসির। তাই এই আয়াতগুলোকে পড়ে ফু দিলে আল্লাহর ওই তাসিরের কারণে তখন সেই কাণ্ডটি ঘটে যায়, জিন পালিয়ে যায়, জাদু নষ্ট হয়ে যায়, একটা কান্নারত শিশুর কান্না বন্ধ হয়ে যায়। আশা করি ব্যাপারটি এতক্ষণে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন।